হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও তোমাদের জয়া বোন অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা আমি আরম্ভ করলাম। এখন বাজে বেলা 1:30, বুঝতে পারছো? এখন আমাদের খাওয়া দাওয়া কি হলো জানো? রুটি আর হলো ঘুগনি। সকালের ঘুগনি বানানো হয়েছিল, ওগুলো দিয়ে সবাই মিলে রুটি খেলাম আর ভাত বসায় দিচ্ছি রাইস কুকারে, বুঝতে পারছো? আর এই যে আমার হাজবেন্ড, এই যে সকালে থেকে যে মোবাইলটা ধরেছে, একটা কাজও আমাকে করে দেয় না আজকে। আজকে ময়দা পর্যন্ত মেখে দেয় না। মেখে দিয়েছো কি?
মিথ্যা কথা।
হ্যাঁ, কোথায় আমি মিথ্যে কথা বললাম? হ্যাঁ, কি হলো? ক্যামেরার সামনে বলো তো দেখি, মিথ্যে কথা বলছি আমি? বলো কি হলো? এই দেখো, এখন বলতে পারবো না, দেখতে পাচ্ছ? ও আজকে বলছে যে আমি একটা কাজও করবে না। কি হলো? এখন আর কথা বলতে পারবে না, বুঝতে পারছো না? একটা কাজও করে দেয় না, বলে কি আজকে একটা কাজও করে দেবো না। আর আমার রাত্রেবেলা থেকে না শরীরটা একটু খারাপ খারাপ হয়েছিল, এখন সুস্থ আছি। আর আজকে একটা ঘটনা হয়েছে আমাদের বাড়িতে, তোমাদেরকে মানে গিয়েই বলছি কি ঘটনাটা হয়েছে। উনি শুয়ে থাকুক, দেখি আজকে সিঙ্গারা কে বেলে দেয় আমাকে। সিঙ্গারা কে বেলে দিবে?
সিঙ্গারা
সিঙ্গারা বেলে দিবা? কখন? বেলা 3টার সময়। দেখবো আজকে দোকান কখন খোলা হয়, এটাই আমি আজকে দেখবো। এখন আমাকে ওগুলো সব বানাতে হবে। আর আজকে কি হয়েছে জানো না? দেখো আমি এই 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 ছাগল দেখতে পাচ্ছ, যে ঘরে ঢুকছে। ও বাবা রে, কি অত্যাচার, কি অত্যাচার! কি হলো? বাড়ি থেকে যাবি না? যা তাড়াতাড়ি। ওকে খাবার দিয়েছি, খাবে না, ভাতগুলোকে দিয়েছি, এখন ঘরের ভিতরে যা অনিষ্ট করছে। আর একটা কি হয়েছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইটা না, এটা আজকে কি খেয়েছে জানো? লঙ্কা, লঙ্কা, শুকনা লঙ্কা একটা না। ওমা, ঘরের ভিতরে নিয়ে যায় ওকে। একটা শুকনা লঙ্কা উঠানে পড়েছিল, এ কি করেছে জানো? চাবিয়ে টাবিয়ে খেয়ে মানে ঘোড়ার মতো লাফাতে ছিল, আর মুখ দিয়ে পুরো ফেনা। জানো আমি কি ভয় পেয়েছিলাম, মানে তোমাদেরকে আর কি বলবো, অনেক ভয় পেয়েছি আজকে। মুখ দিয়ে পুরো ফেনা উঠে গেছিলো। তারপরে মানে এদের একটা মাসি আছে, মাসিটা বলে কি, এই যে তোমার ছাগল লঙ্কা খেয়েছে। আমি জিবা টিবাগুলোতে পুরা মানে জল টল দিয়ে ধুয়ে দিচ্ছি আর কি, কিন্তু ও তো আবার মানে কিরকম যে করছে, পাগলের মতন করছিল জানো না। তারপরে আমি কি করেছি জানো? কি অত্যাচার জানো না, সেই অত্যাচার ওর। কি হলো? তারপরে ধুয়ে টুয়ে দিয়েছি, তারপরেও ঠিক হয় নাই, মানে গলা টলা ছেড়ে দিয়ে শুয়ে থাকে। আরও ভয় পেয়ে গেলাম জানো না, এত ভয় লাগছে আজকে আমার। তারপরে এখন আবার কি করেছি, দুধগুলোকে জাল করেছি, জাল করে তারপরে ওকে খাওয়াই দিলাম। ওই দেখো এখন ঘোড়ার মতো লাফাতে লাফাতে যাবে না। তারপরে সেনা ঠিক হয়েছে, বুঝতে পারছো? এখন আবার রাইস কুকারে ভাত বসাই দিলাম। এ দেখতে পাচ্ছ, রাইস কুকারে ভাত বসাই দিছি, কারণ আমার বড় ঘরের প্লাগ লাগানো আছে, রান্নাঘরে নেই। তোমরা তো জানো গরিব শরীর জয় দিদি না, রান্নাঘরে এখনও দিতে পারিনি, বুঝতেই তো পারছো। দোকান টোকানে অনেকগুলো টাকা গেল চলে, আরও দোকানের অনেক কাজ বাকি আছে, মানে একটু একটু করে করতে হচ্ছে আর কি। তার মানে সামনে বারান্দা দিতে হবে দোকানের, পিছনে একটা বারান্দা দিতে হবে, কেননা বৃষ্টির দিন আসলো, বৃষ্টির দিন আসলে দোকানের মধ্যে মানে সামনে যদি বারান্দাটা না দেয় তাহলে কিভাবে বসবে বলো সবাই? ওখানে বারান্দাটা দিয়ে আবার পাকা করতে হবে, আবার মাটি ফেলাতে হবে। তো মাটিও ফেলাবো, আবার পিছনে একটা মানে অল্প একটু জায়গা আছে, ওখানে আবার সুন্দর করে মানে পাকা টাকা করে উপর দিয়ে মানে ওখানেও একটা বারান্দা দিতে হবে। আবার বাসন মাজার জন্য একটা কিছু মানে জায়গা বানাতে হবে। মানে অনেক টাকার ভেজাল এখন আবার, জানো না কয়টা করব, হাঁপসে যাচ্ছি, একা মেয়ে মানুষ হয়ে কয়টা করবো বলো সোনা ভাই বোন। আমাকে দেখে তো মনে হচ্ছে বাস আমি মানে টাকার উপরে শুয়ে থাকি, বুঝতে পারছো না? কিন্তু কিছুই না, আমি সাধারণ তোমাদের জয়া দিদি, বুঝতে পারছো? এই কষ্ট করে খাটি বলেই মানে এইটুকু চলে ফিরে খেতে পাচ্ছি আর কি। আর এখন দেখো আমি মুখ ভর্তি করে পান দিয়েছি, দেখতে পাচ্ছ? কেননা তোমরা তো জানোই অনেক দিন আগে থেকে তোমরা জানো আমি খুব পান খেতে ভালোবাসি, আর কিছু না, আমি পান খেতে খুবই ভালোবাসি। আগে খেতাম না, কিন্তু এই শাশুড়ি মা থেতো করে দিয়ে দিয়ে আমাকে এই অভ্যাসটা করেছে, বুঝতে পারছো? এখন তো আর পান ছাড়তে পারি না। তোমরা তো বলবে জয়া দিদি ভাই দাঁত দুধ লাল করে ফেলছো, কি করবো আর বলার উপায় নেই, বুঝতে পারছো না? এখন যাবো আমি কেরালা পিঠা বানাবো, মানে এখন মানে রাজ্যের কাজগুলোকে আমার করতে হবে। দেখো আমি কোথায় যাচ্ছি, কি রোদ্রু গো, রোদ্রু, রোদ্রুর জন্য না আরো কিছু করা হচ্ছে না। আর ওই যে দেখো আমার বড় ছেলে শুয়ে ঘুম, বুঝতে পারছো? খাওয়া দাওয়া হয়ে গেছে না, পেটে কিছু পড়লে ঘুম ধরে যায়, আর আমার পেটে কিছু পড়লেও আমার ঘুম ধরে না। আর দেখো আমার অবস্থা, ওকে দিয়ে আজকে গুছাবো। এই ছেলে তাড়াতাড়ি উঠো, গুছাও। করে না গো, একটা কাজও করে দেয় না বড় ছেলেটা, সেই আলসিয়া, জানো না? এই যে দেখো এখন আমি এই যেগুলোতে বানাতে বসবো, এখন দুপুরবেলা এগুলোকে আমার না বানালে হবে না, জানো? এগুলো যদি না বানাই তাহলে আমার অনেকটা মানে দোকানটা বন্ধ করলে তো একটা দিন বন্ধ করলেই লস, বুঝতে পারছো না? সেই জন্য এখন এখানে মানে 1টা 1:30 বাজে তো, মোটামুটি 3টার মধ্যে আমাকে এগুলো সব তৈরি করতে হবে। কেননা সিঙ্গারা, তারপরে এই পিঠাগুলো, তারপরে চপ, তারপরে পকোড়া, এগুলো সব রেডি টেডি করে তারপরে দোকানে নিয়ে যাবো, বুঝতে পারছো? আর দেখো টিভিটা নিচে, তোমরা বলবে না জয়া দিদি ভাই টিভিটা কেন নিচে? টিভিটা এখন দেখা হয় না। ওই বড় ছেলেটা বলছে যে এলসিডি টিভি আনবে, বললো আর কি, এখনো আনা হয় না, কেন ও এখন আর আনবো না টিভি সিভি, পরে আনবো। আমার অনেক টাকার ভেজাল আছে, কেননা আমি মানে দোকান ঘরগুলো পুরো ঠিকঠাক করবো, তারপরে টিভি সিভি যা আনতে লাগে সব পরে আনবো। এখন এগুলো করবো। আর আজকে ঘরের অবস্থাটা দেখেছো, আমি গুছাইতে আসি নাই, আমার ছেলেরা ওইভাবে ফেলায় রাখছে, কেননা আমার রাত্রে থেকে শরীরটা একটু খারাপ ছিল, শুয়েছিলাম একটু টাইম, অনেকটা দেরি হয়ে গেছে সোনা ভাই বোন। এখন আমি এগুলোকে তৈরি করি, তারপরে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? সঙ্গে থেকো। দেখো এখন যাচ্ছি দোকানে। শুভ বিকাল সোনা ভাই ও বোন, এখন বাজে 3:30, এখন যাচ্ছি দোকানে। আর দোকানে যাওয়া মানেই তো পয়সা টয়সা, খুচরো পয়সা কতগুলো নিলাম, এটাতে কতগুলো খুচরো পয়সা নিলাম, এগুলো হলো আমার সম্পত্তি, বুঝতে পারছো? এই সম্পত্তিগুলোকে নিয়ে তারপরে যাচ্ছি হলো এখন দোকানে। এখন 3:30 তো বাজে, 3:30 বাজে, তো একটু দেরি হয়ে গেছে, তবুও কিছু হবে না, যাব। যে হলো এখন চাটা বানাবো, আর হলো সব ভাই বোনগুলো এসে পড়বে জানো না। আর হলো জানো জানাশোনা ভাই বোন, এখন যে যাব একবারে 9:30, 9:45 বাজবে আমার আসতে ঘরে, জানো। তার ফাঁকে তো আর ঘরেই আসতে পারি না, জানো না। এখন যাচ্ছি দোকানে, দোকান তো আমার ঘরের লগেই, তবুও তো দোকান না বলো। এখন যাচ্ছি দোকানে, দোকানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো এসে পড়লাম দোকান ঘরে, দেখতে পাচ্ছ সব জিনিসগুলোকে তৈরি তৈরি করে নিয়ে আসি। আর সিঙ্গারাটা তোমাদের দাদাভাই ভাজছে, ও আমাকে অনেক কাজ করে দেয় গো। এমনি ওর লোক আর কি করছি তখন যে ও আমাকে কিচ্ছু করে দেয় নাই, ও আমাকে অনেকটা করে দেয়, ময়দা টয়দাগুলো ও মেখে দেয়, আমি মাখি না, ওগুলো করে দেয় ও। আর আসলাম এখন, ও আসবে আর একটু পরে। সিঙ্গারাগুলোকে বললাম ভাজো তুমি, আমি দোকানে যাই খুলি, নাহলে দেরি হয়ে গেল জানো না সোনা ভাই ও বোন। তাহলে আর ভিডিওটা আজকে বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.